আসসালামু আলাইকুম। আজ আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে আইআরসিসির নতুন রেগুলেশন অনুযায়ী আজকে থেকে আর কানাডা থেকে এসে ভিজিটর ভিসাতে সে তার জবের ভিসাতে কনভার্ট করতে পারবে না। তার মানে হলো কেউ ভিজিট ভিসায় এসে জব ভিসাতে কনভার্ট করতে পারবে না। আইআরসিসি অবগত আছে যে এখানে অনেকে ভিজিটর ভিসায় এসে বিভিন্ন জব কোম্পানির সাথে জব কন্ট্রাক্ট করে টাকা পয়সার লেনদেন করে একটা জব মাইনাস করে নেয়, which was totally illegal. So illegal পন্থায় যেন কেউ আর জব নিতে না পারে এবং ভিজিটর ভিসা যেন মিস ইউজ না হয়, সেটা রোধের জন্য, সেটা বন্ধ করার জন্যই তারা এই ব্যবস্থা নিয়েছে। সো বাংলাদেশ বা অন্য দেশ থেকে যারা আসবেন তারা পরবর্তীতে এই বিষয়ে অ্যালার্ট থাকবেন এবং কারোর সাথে অনৈতিকভাবে টাকা পয়সা লেনদেন করবে না, করলে আপনি নিজে প্রতারিত হবেন। সো নিয়মকানুন জেনে শুনে নিজের স্কিল ডেভেলপ করে তারপর আসুন, এবং আসার অনেকগুলো প্রসেস আছে। এটা হয়তো কারোর জন্য ভালো হলো, কারোর জন্য খারাপ হলো, কিন্তু আসলে যেটা হয় ভালোর জন্যই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলকে ফলো করতে পারেন। ধন্যবাদ।